রং ফর্সা করতে চাইছো, চাইছো স্কিনে কোনো যেন দাগ না থাকে, স্কিন যেন একদম টাইট ব্রাইট থাকে, তো বন্ধুরা আমার বলা পদ্ধতিতে কাঁচা দুধকে নিজেদের স্কিনে এইভাবে মেখে দেখো। যাদের একদমই টাইম নেই হাতে প্যাক মেখে বাড়িতে বসে থাকার, কিন্তু তারা চাইছো যে স্কিনে এমন কিছু ব্যবহার করতে যেগুলো একদম কেমিক্যাল ফ্রি হবে, তো আজকে কাঁচা দুধের এই রেমেডিটা নিজেদের স্কিনে অ্যাপ্লাই করো আর দেখো স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো কেমন চলে আসে। ইনস্ট্যান্ট গ্লো পেতে স্কিনকে সুন্দর করতে, টাইট ব্রাইট করতে কাঁচা দুধ নিয়ে নাও একটা পরিষ্কার বাটিতে 2 থেকে 3 চামচ মতো। এবার তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে, এখানে ফোটানো দুধ ঠান্ডা করে তোমরা ব্যবহার করতে পারো, আর সেই দুধটা যেন খুব ঠান্ডা হয়। এবার দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের যে কোনো দাগকে দূর করার সাথে সাথে আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, কারণ দুধে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো 1 চামচ মতো চিনি। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের দাগ দূর করার সাথে সাথে আমাদের স্কিনের জমে থাকা ময়লাকে টেনে বার করে, আমাদের স্কিনের এক্সট্রা অয়েলটাকে শোষণ করে নেয় আর স্কিনে ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে। দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। এখানে তোমরা বন্ধুরা গুঁড়ো করা চিনিও ব্যবহার করতে পারো। চিনি আর দুধ এই দুটোর কম্বিনেশন কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করে, পোর্সগুলো যাদের ওপেন হয়ে থাকে ওপেন পোর্সকে মিনিমাইজ করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে একটা টান টান ভাব আনে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল, ছোট চামচের 1 চামচ মতো। গোলাপ জল আমাদের স্কিনকে টোন করে, স্কিনের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে, স্কিনকে হাইড্রেট রাখে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা নারকেলের তেল। তোমরা কেউ যদি নারকেল তেলের সাথে কমফোর্টেবল না হয়, এখানে vitamin E capsule, almond oil, olive oil, যেটাতে তোমরা কমফোর্টেবল সেই অয়েলই এখানে ব্যবহার করতে পারো। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। তবে বন্ধুরা নারকেলের তেল আমাদের স্কিনকে যে ডিপলি ক্লিন করে সেটা কিন্তু অন্য অয়েলে কিন্তু হয় না, বা সস্তাতে আমরা হাতের কাছে নারকেলের তেলটাকেই পাই। তাই পিওর কোকোনাট অয়েল যদি নিজেদের স্কিনে ব্যবহার করতে পারো, স্কিন ডিপলি ক্লিন তো হবেই, তার সাথে স্কিনের মধ্যে বলি রেখা, ফাইন লাইন্স, বয়সের যে ছাপগুলো আমাদের স্কিনে এসে যায় খুব তাড়াতাড়ি, সেগুলোও কিন্তু কমতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নিয়ে তুলোর সাহায্যে প্রথমে খুব ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেবে। এবার হাতে করে একটু মাসাজ দেবে চোখের তলায়, গালে, যেখানে যেখানে তোমাদের কালো ছোপ পড়েছে বা ডাল লাগছে বা একটু ক্লান্তি দূর করার জন্য খুব ভালো করে এটা মুখে ম্যাসাজ করবে। আর ঠান্ডা ঠান্ডা বললাম যেহেতু দুধটা নিতে স্কিনে দেখবে প্রচুর আরাম হবে। অনেক টায়ার্ড হয়ে আছো, স্কিনে কিচ্ছু দিতে ভালো লাগছে না, এটা তৈরি করে একটা কন্টেনারে রেখে দাও ফ্রিজের মধ্যে। এটা 7 থেকে 10 দিন খুব ভালোভাবে থাকবে। এটা নিয়ে তুলোর সাহায্যে পুরো মুখে মেখে মাসাজ করে 10 মিনিট ছেড়ে দাও। এরপর তোমরা যে কোনো নিজেদের কাজ করতে পারো, একটু বসে টিভি দেখতে পারো। 10 থেকে 15 মিনিট পর একটা ভিজে টাওয়াল নিয়ে চেপে মুখটা মুছে নেবে। দেখবে ইনস্ট্যান্ট স্কিন যে একটা বেজান হয়ে গেছিলো, নিস্তেজ হয়ে গিয়েছিল, সেই ভাবটা একদম চলে যায় আর স্কিনের মধ্যে যেন প্রাণ ফিরে আসে, স্কিন গ্লো করতে শুরু করে আর দাগও ধীরে ধীরে দেখবে দূর হতে থাকবে। তো বন্ধুরা স্কিনকে যদি ফর্সা করতে চাইছো, উজ্জ্বল করতে চাইছো, তো আজ থেকেই এই দুধের রেমেডিটা নিজেদের স্কিনে অ্যাপ্লাই করো।